সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে চলে আসলাম হরিপুর তিস্তা ব্রিজে। আজকে জানাবো আপনাদেরকে হরিপুর তিস্তা ব্রিজ সম্পর্কে সর্বশেষ আপডেট এবং হচ্ছে উদ্বোধনী অনুষ্ঠান সম্পর্কে সর্বশেষ আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনাদেরকে আমরা বলে রাখি, হরিপুর তিস্তা ব্রিজের উদ্বোধন করার কথা ছিল হচ্ছে আগস্ট মাসের দুই তারিখ, কিন্তু অনিবার্য কারণবশত অনিবার্য কারণবশত হচ্ছে চিলমারি অংশে যে ব্রিজ রয়েছে এবং রাস্তার কাজ রয়েছে সেটি সম্পূর্ণ না হওয়ার কারণে হরিপুর তিস্তা ব্রিজের উদ্বোধন পিছিয়ে দিয়ে পঁচিশে আগস্ট করা হয়েছে, পঁচিশে আগস্ট ফিক্সড করা হয়েছে। এবং হচ্ছে আমরা হচ্ছে অ্যানাউন্স করেছি সুন্দরগঞ্জ পেজের মাধ্যমে পঁচিশে আগস্ট হরিপুর তিস্তা ব্রিজ সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হবে। তো আপনারা পঁচিশে আগস্ট পর্যন্ত হচ্ছে হরিপুর ব্রিজের এই প্রান্ত থেকে ও প্রান্তে যাওয়ার জন্য আপনাদেরকে পঁচিশে আগস্ট পর্যন্ত ওয়েট করতে হবে। ইনশাল্লাহ কোনো সমস্যা না হলে পঁচিশে আগস্ট হরিপুর ব্রিজ উদ্বোধন করা হবে। সে পর্যন্ত আপনারা ওয়েট করে থাকবেন। আমরা নিত্য নতুন ভিডিও নিয়ে হরিপুরের এ টু জেড ভিডিও নিয়ে আপনাদের সামনে সবসময় আমরা হাজির হয়ে থাকি। আমরা সবসময় দেখানোর চেষ্টা করি হরিপুর ব্রিজের শুরু থেকে শেষ পর্যন্ত। আমরা চেষ্টা করে গেছি হরিপুর ব্রিজের আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে হতে। আপনারা উদ্বোধনী ডেট নিয়ে অনেকে অনেক রকম বিভ্রান্ত হন, অনেকে অনেক রকম কমেন্টস করেন যে ভাই ডেট কবে, ডেট কবে, বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ডেট নিয়ে আলোচনা সমালোচনা হয়েছে। কিন্তু আমরা আপনাদেরকে ফাইনাল অফিসিয়ালি যে ডেট রয়েছে, স্থানীয় সরকার প্রকৌশলী মন্ত্রণালয় থেকে যে ডেট দেওয়া হয়েছে সেটি হচ্ছে পঁচিশে আগস্ট। পঁচিশে আগস্ট এই এই ব্রিজটি হচ্ছে সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হবে। তারপর থেকে মানুষ হচ্ছে চলাফেরা করতে পারবে, নির্বিঘ্নে চলাফেরা করতে পারবে। সে পর্যন্ত আপনাদেরকে ওয়েট করতে হবে। আর বলে রাখি, সুন্দরগঞ্জ অংশে আর কি, হরিপুর অংশে, আমাদের এই সুন্দরগঞ্জ অংশে সম্পূর্ণ কাজ শতভাগ কাজ কমপ্লিট। আমাদের এই পাশে আর কোনো কাজ নেই। চিলমারি অংশে যে কাজ রয়েছে সেটি কাজ দ্রুত গতিতে এগিয়ে চলছে। এই পঁচিশ তারিখ ব্রিজ উদ্বোধন করা উপলক্ষে দ্রুত গতিতেই চিলমারি অংশের কাজ এগিয়ে চলছে। এবং হচ্ছে ওই চিলমারি অংশের কাজ হওয়ার সঙ্গে সঙ্গে পঁচিশে আগস্ট হচ্ছে ব্রিজ উদ্বোধন করা হবে। এবং হচ্ছে দর্শনার্থীদের যে ভিড় রয়েছে সেটি হচ্ছে বলে রাখি, বিভিন্ন সময় দর্শনার্থীদের ভিড় দিনকে দিন বেড়েই চলেছে বিভিন্ন রকম প্রচার প্রচারণার মাধ্যমে এবং হচ্ছে জনপ্রিয় হয়েছে হয়ে উঠেছে। এবং হচ্ছে এই ব্রিজটা হচ্ছে একটা পর্যটন স্পট হিসেবে পরিচিত হয়েছে। এবং হচ্ছে সুন্দরগঞ্জের আশেপাশে যে হচ্ছে চলাফেরার যে হচ্ছে ভ্রমণ পিপাসুদের হচ্ছে ঘুরে আড্ডা দেওয়ার মতো, হচ্ছে ভ্রমণ করার মতো এবং হচ্ছে বিকাল দিন শেষে বিকেলে হচ্ছে বসে অবসর সময় কাটার মতো একটা সুন্দর স্পট সুন্দরগঞ্জে ছিল না, যার ফলে হচ্ছে হরিপুর ব্রিজটা হয়ে উঠেছে ভ্রমণ পিপাসুদের জন্য একটা সুন্দর স্পট। এবং হচ্ছে দিনকে দিন তার জনপ্রিয়তা বেড়ে চলেছে। আজকে শুক্রবার, শুক্রবার এর এর জনপ্রিয়তা আরো বৃদ্ধি পায়, লোকজনের আনাগোনা খুব বৃদ্ধি পায়।
এবং লোকজন উপচে পড়া ভিড় হয়। শুক্রবার আসলেই দেখবেন হচ্ছে ফ্যামিলি সহকারে এবং ছেলেপেলেরা দলগতভাবে সকলে এসে হরিপুর ব্রিজের সুন্দর ভিউ নিয়ে হচ্ছে আর মনোরম পরিবেশে সময় কাটিয়ে তাদের হচ্ছে ছবি তুলে কন্টেন্ট ক্রিয়েটররা নতুন নতুন কন্টেন্ট তৈরি করে তারা হচ্ছে চলে ঘরে ফিরে চলে যায়। যারা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে তারা দিনকে দিন হচ্ছে কন্টেন্ট তৈরি করার জন্যই হচ্ছে হরিপুর ব্রিজ তাদের বেশ অপশন হয়ে রয়েছে। আপনারা চাইলে আসতে পারেন, আপনারা হরিপুর ব্রিজে চাইলে আসতে পারেন কন্টেন্ট তৈরি করার জন্য, নতুন নতুন কন্টেন্ট তৈরি করার জন্য। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও কোনো একদিন আপনাদের সামনে হাজির হবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।